হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে বেলুড় মঠের প্রথম প্রেসিডেন্ট মহারাজ বা বেলুড় মঠের ফার্স্ট প্রেসিডেন্ট মহারাজ স্বামী ব্রহ্মানন্দজির জন্মদিন। এই বইটি চিত্রে স্বামী ব্রহ্মানন্দ, স্বামী ব্রহ্মানন্দের জন্ম সার্ধশত বার্ষিকী স্মরণিকা। জন্মশতবর্ষ উপলক্ষে প্রকাশিত স্বামী ব্রহ্মানন্দা ইন পিকচার্স গ্রন্থের বাংলা সংস্করণ। বইটার প্রথমেই ঠাকুরের খুব সুন্দর একটি ছবি রয়েছে এবং বইটার হেডলাইন থেকেই তোমরা বুঝতে পারছো যে বইটার মধ্যে চিত্রে স্বামী ব্রহ্মানন্দের জীবনীটা দেখানো হয়েছে। এই বইটার ইংরেজি সংস্করণ তোমরা মঠের যে কোনো শাখায় পেয়ে যাবে। এই বইটি হচ্ছে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, শিকড়া কুলিনগ্রাম, উত্তর 24 পরগনা থেকে। আমি এই বইটা জয়রামবাটি থেকে কিনেছিলাম। এই বইটা তোমরা বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন মঠের যে কোনো শাখায় পেয়ে যাবে। স্বামী ব্রহ্মানন্দের জীবনের সাথে জড়িত সমস্ত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ও কালারিং ছবি এর মধ্যে তোমরা পেয়ে যাবে তখনকার সময়কালের। এবং এই বইটার পেজ সংখ্যা হচ্ছে 135 এবং শেষের পৃষ্ঠাটায় শব্দার্থ পরিচয় দেওয়া রয়েছে, যে শব্দার্থগুলো এই বইটার মধ্যে ইউজ করা হয়েছে। বইটার দাম 185 টাকা যখন আমি কিনেছিলাম, এখন হয়তো একটু দাম বেড়ে যেতে পারে। ওনার জন্মদিনে আমার তরফ থেকে এটা একটা ছোট্ট শ্রদ্ধার্ঘ্য।